Hi everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুবই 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ প্রায় অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তৈরি করে দেখাবো আলুর পকোড়া। তো প্রথমেই আমি এখানে কয়েকটা আলু খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি ছিলে নেব। এক এক করে আমি সব আলুগুলোকে ছিলে নেব। আমি এখানে আটটা আলু নিয়েছি। আপনারা চাইলে বেশিও নিতে পারেন বা কমও নিতে পারেন। আমাদের বাড়িতে লোক হিসেবে আমি আলু নিয়েছি, যেহেতু লোকের পরিমাণ বেশি সেই জন্য আমি একটু বেশি করেই নিয়েছি। এবার আলুগুলো ছেলা হয়ে গেছে। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি খুব ভালো মতো আলুগুলোকে গ্রেট করে নেব। সব আলুগুলোকে আমি এবার গ্রেট করে নেব। এইবার আমি আলুগুলোকে জল পাল্টে পাল্টে দুই তিনবার খুব ভালো মতো ধুয়ে নেব। আলুগুলো ধোয়া হয়ে গেলে খুব ভালো মতো আলুগুলোকে চিপে নেব, যেন আলুর গায়ে এক ফোঁটাও জল না থাকে। এরপরে এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। আমি এখানে চারটে পেঁয়াজ নিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এরপরে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইবার দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ লবণ। দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এইবার এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের বাটি দিয়ে এক বাটি ময়দা। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা এখানে ময়দার পরিবর্তে বেসন ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার সব কিছুকে খুব ভালো মতো চেপে চেপে আমি মেখে নেব।
ভালো মতো মাখা হয়ে গেলে এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। প্রায় পাঁচ মিনিট পর একটা গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হলে এর মধ্যে দিয়ে দেব তেল। তেল গরম হলে এক এক করে আমি পকোড়াগুলো ভাজতে দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন, আমি একটা গোল শেপ দিয়েছি। এক এক করে সব পকোড়া আমি ভাজতে দিয়ে দেব। কিছুক্ষণ পর অপর দিকটা উল্টে দেব। এক সাইড ভাজা হয়ে গেছে, এবার অপর দিকটাও খুব ভালো মতো ভেজে নেব। দুই সাইড খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিয়ে এইগুলোকে তুলে নেব একটা প্লেটে। তো তৈরি হয়ে গেল আমার পকোড়াগুলি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করে ফেলা যায় এরকম মুচমুচে আলুর পকোড়ার রেসিপিটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।